বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা ভারতের, অভিষেকের অপেক্ষায় তিন মুখ। মিরাজকে ফিরিয়ে আজ দল দেবে বিসিবি। নির্বাচনের কাউন্সিলরশিপ ফর্ম বিতরণ নিয়ে বাফুফেতে হট্টগোল, কর্মকর্তাদের শারীরিকভাবে নির্যাতনের অভিযোগ, ব্যবস্থা নেবে ফুটবল ফেডারেশন।
আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে নিজেকে সরিয়ে নিলেন sakib Al Hasan, রিয়াদও কি একই পথে হাঁটতে চান? সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে বাংলার ছেলেরা রুদ্ধশ্বাস ম্যাচে পাকিস্তানকে টাইব্রেকারে হারালো ওরা। আপত্তিকর আচরণের দায় এমিলিয়ানো মার্টিনেসকে নিষিদ্ধ করেছে ফিফা, নেইমারের জন্য ব্রাজিলের অপেক্ষা।
বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দিয়ে সাকিব পরবর্তী যুগে পা রাখতে যাচ্ছে টাইগার ক্রিকেট। দেশের অলরাউন্ডারের শূন্যতা পূরণে দেড় বছর পর এই ফরম্যাটে ফেরানো হচ্ছে মেহেদী হাসান মিরাজকে। বিশ্বকাপ ব্যর্থতায় তানজিদ তামিমের জায়গায় ওপেনিং পজিশনে লিটনের সঙ্গী হবেন পারভেজ ইমন। তানভীর ইসলামের ইনজুরিতে প্রথমবারের মতো মূল দলে ডাক পাচ্ছেন রকিবুল হাসান। বাদ যাচ্ছেন সৌম্য সরকার। আজ ঘোষণা করা হবে পনেরো সদস্যের দল।
ম্যাচ সিনারিও, ফিটনেস ক্যাম্পের পর প্রস্তুতি ম্যাচ। ভারত সিরিজকে সামনে রেখে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে সাদা বলের স্কোয়াড। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে পরিবর্তন আসাটাই অবধারিত। সাকিব পরবর্তী যুগে পা রাখবে বাংলাদেশ। মিডল অর্ডারে ব্যাটিং শক্তিমত্তা বাড়ানোর পাশাপাশি স্কোয়াডে রাখতে হবে একজন বাড়তি স্পিনার। একের ভেতর দুইয়ের শূন্যতা পূরণে দেড় বছর পর আবারও ফেরানো হচ্ছে মেহেদী হাসান মিরাজকে। টেস্ট স্কোয়াডের গুরুত্বপূর্ণ অংশ হওয়ায় সাদা বলের ক্যাম্পে ছিলেন না মিরাজ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে শেষবার দেশের জার্সি গায়ে চাপিয়েছেন গত বছরের জুলাইয়ে আফগানিস্তান সিরিজে। ভারতের বিপক্ষে তার প্রত্যাবর্তনের মঞ্চ তৈরি করে দিলেন sakib Al Hasan. তালিকায় কে জায়গা পাবেন তা নিশ্চিত নয়। sakib Al Hasan না থাকায় বাড়তি স্পিনার হিসেবে সুযোগ দেওয়ার কথা ছিল আরেক বাহাতি তানভীর ইসলামকে। তবে এই ক্রিকেটার ইনজুরিতে থাকায় সুযোগ পাচ্ছেন রকিবুল হাসান। এশিয়া
দলের স্বার্থ দেখে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে নিজেকে সরিয়ে নিলেন sakib Al Hasan. একই পথে কি হাঁটবেন আর এক সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ? দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপকে মাথায় রেখে এগোতে চায় নির্বাচক কমিটি, যদিও অবসর নেয়ার কোনো ইঙ্গিত এখনো দেয়নি সাইলেন্ট কিলার। তাই ভারত সিরিজে তাকে দলে রাখার সম্ভাবনা বেশি। কানপুর থেকে আরো জানাচ্ছেন সাইফুল রূপক।
টি টোয়েন্টিতেও আমার আসলে একই ধরনের চিন্তা। আমার তো মনে হয় শেষমেশ খেলে ফেলেছি আমি ওয়ার্ল্ড কাপ।
পাকা অলরাউন্ডার বলে কথা, সাকিব এগ্রেসিভ, অ্যারোগেন্ট, আবার দূরদর্শী সম্পন্ন। ভিন্ন মেরুতে রিয়াদ একদমই চুপচাপ। তাই বলে দলের স্বার্থটা কি দেখবেন না সাইলেন্ট কিলার?
গেল পঁচিশ জুন সেন্ট ভিনসেন্টে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিতে ওঠার সহজ সুযোগ শুধু হেলায় ফেলেনি বাংলাদেশ। দুই অভিজ্ঞ ছোট ফরম্যাটের ক্যারিয়ারটাও হয়তো শেষ হয়ে গেছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জেই। সাঁইত্রিশ বছর বয়সী সাকিব ইতোমধ্যেই নিজের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, অথচ সাকিবের চেয়েও বছর দুয়েকের বড় বিশ্বকাপে চরম ব্যর্থ হওয়া মাহমুদুল্লাহ রিয়াদ ভারত সফরের টি টোয়েন্টি দলের সুযোগ পেতে ছুটে বেড়াচ্ছেন মিরপুরে, চাপে ফেলছেন নির্বাচকদের, আর সাকিব চাপমুক্ত করে দিয়েছেন।
না না না, এখন আসলে এই সিরিজগুলো আমি খেলার আমার কোনো রিজন আছে বলে মনে করি না। আমার কাছে মনে হয় নতুন নতুন কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত এবং তাদেরকে দেখার এটাই সব থেকে বড় সময় কিংবা সুযোগ। এটা আছে, এরপরে হয়তো ওয়েস্ট ইন্ডিজ আছে, তারপরে আরও কিছু ইয়ে থাকবে। আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সালে যদি দিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা তাকায় তাহলে সেটাই হবে সব থেকে ভালো দিক এবং এটা আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এবং আমরা সবাই এটাতে একমত।
সূর্যকুমার যাদবকে অধিনায়ক করে বাংলাদেশ সিরিজের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ভারত। তালিকায় জায়গা করে নিয়েছেন আইপিএলে গতির ঝড় তোলা পেসার মায়াঙ্ক যাদব। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে বিশ্রাম দেওয়া হয়েছে একাধিক ক্রিকেটারকে। নেই বুমরা, ঋষভ, গিল কিংবা সিরাজ, বরং এদের জায়গায় নতুনদের বাজিয়ে দেখতে চায় বিসিসিআই। বাইশ বছর বয়সী মায়াঙ্ক বাদে প্রথমবারের মতো ডাক পেয়েছেন পেসার হর্ষিত রানা ও অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডি। উইকেট কিপার হিসেবে জিতেশ শর্মা ছাড়াও ফেরানো হয়েছে সঞ্জু স্যামসনকে। স্পিন ডিপার্টমেন্টকে তিন বছর পর ডাক পেয়েছেন তরুণ চক্রবর্তী। এছাড়া রাখা হয়েছে আইপিএল মাতানো রায়ান পরাজ ও অভিষেক শর্মাকে। এই দুজনেরই বল হাতে হাত ঘোরানোর অভিজ্ঞতা রয়েছে। তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ আগামী ছয় অক্টোবর গোয়ালিয়রে।
গ্রুপ পর্বে বিবর্ণ থাকা বাংলাদেশ খোলস ছেড়ে বেরিয়ে এলো প্রয়োজনীয় মুহূর্তে। সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে ম্যাচের শেষ দিকে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে ফিরল সমতায়, পরে টাই ব্রেকারে জিতে উঠে গেল সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে। বিস্তারিত রায়ান আহমেদের রিপোর্টে।
আশিকুর রহমানের গোলের পরই উচ্ছ্বাসে ফেটে পড়ে বাংলার কিশোরেরা। অথচ কে বলবে আজ সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের পাকিস্তানের বিপক্ষে সেমিফাইনালে বাহাত্তর মিনিট পর্যন্ত দুই শূন্য গোলে পিছিয়ে ছিল বাংলাদেশ দল। সোমবার টুর্নামেন্টের ফাইনালে ভারতের মুখোমুখি হবে সাইফুল বারী টিটুর শিষ্যরা।
কানপুরে চলছে বৃষ্টি বৃষ্টি খেলা, ক্ষণে ক্ষণেই বাগড়া দ্বিতীয় টেস্টে। প্রথম দিনে হয়েছে মাত্র পঁয়ত্রিশ ওভার, দ্বিতীয় দিনে তো একটি বলও মাঠে গড়াতে দেয়নি বেরসিক বৃষ্টি। এমন লুকোচুরির মাঝেই ধারাভাষ্যে হাজির তামিম ইকবাল। আলোচনা হয় বিভিন্ন বিষয় নিয়ে, উল্লেখযোগ্য ছিল বাংলাদেশের টেস্ট ক্রিকেট। কাকে আদর্শ ভাবা উচিত এমন প্রশ্নের জবাবে সাকিব কিংবা নিজের নাম নয়, তামিম নিয়েছেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমের নাম।
বাংলাদেশের হয়ে সর্বোচ্চ বিরানব্বইটি টেস্ট খেলেছেন মুশফিক। রানের দিক থেকেও সবার চেয়ে এগিয়ে ডানহাতি এই ব্যাটসম্যান। লাল বলের ক্রিকেটে আটত্রিশ দশমিক ছয় আট গড়ে করেছেন সর্বোচ্চ পাঁচ হাজার নয়শো উনিশ রান। অন্যদিকে এই তালিকায় দুইয়ে থাকা তামিম সত্তর টেস্টে আট নয় গড়ে করেছেন পাঁচ হাজার একশো চৌত্রিশ রান। সম্প্রতি সাদা পোশাকের ইতি টানার ঘোষণা দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার sakib Al Hasan. দীর্ঘ প্রায় দেড় যুগের টেস্ট কেরিয়ারে রয়েছে অনেক কীর্তি, রয়েছে অনেক উত্থান পতন। একাত্তর টেস্টে বাংলাদেশের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ চার হাজার ছয়শো রানের পাশাপাশি নিয়েছেন সর্বোচ্চ দুশো বিয়াল্লিশ উইকেট। বর্তমানে টেস্টে আইসিসির অলরাউন্ডারের র্যাঙ্কিংয়েও আছেন দুই নাম্বারে। এর আগে শীর্ষস্থানেও ছিলেন দীর্ঘদিন। এমন ক্যারিয়ারের সাকিবের চেয়েও মুশফিককে টেস্টে এগিয়ে রেখেছেন তামিম ইকবাল, এগিয়ে রেখেছেন নিজের চেয়েও।
আমার কথা বলতে পারেন, সাকিবের কথা বলতে পারেন, কিন্তু আপনি যদি টেস্টে কাউকে আদর্শ মানতে চান, আমি দৃঢ়ভাবে মনে করি সেটা হওয়া উচিত মুশফিক।
তামিমের মুখে ছিল গম্ভীর বন্দনা। গম্ভীরের দক্ষতা নিয়ে কোনো সন্দেহ নেই তার, তবে দিয়েছেন সতর্কবার্তাও। কারণ গম্ভীর এখনও উল্লেখযোগ্য কোনো হারের মুখ না দেখায় তার আসল চেহারা প্রকাশ্যে আসেনি বলে মন্তব্য করেছেন সাবেক এই টাইগার ওপেনার।
আপনি যখন জিতছেন, আপনি লোকটির আসল চরিত্রটি জানেন না। আপনি যখন একটি সিরিজ হারবেন, তারপর যখন আরেকটি হারবেন, তখন লোকটির আসল চেহারা বেরিয়ে আসবে। নিঃসন্দেহে তিনি একজন দক্ষ মানুষ। সবে তার কোচিং শুরু হয়েছে। ভারত আগে একটা খারাপ সিরিজ খেলুক, তারপর দেখা যাবে তার আসল চেহারা।
জয় দিয়েই জাতীয় দলের কোচিং যাত্রা শুরু গম্ভীরের। পরের অ্যাসাইনমেন্টে হারের মুখ দেখলেও টাইগারদের বিপক্ষে লাল বলের ফরম্যাটে ভারতের প্রত্যাবর্তন আবার নজর কেড়েছে ভারতীয় ক্রিকেট ফ্যানদের।
যায় একশো আটাত্তর রানে। সেই লক্ষ্য বাংলাদেশ নয় বল হাতে রেখে পেরিয়ে গেছে অনায়াসে। ছোট লক্ষ্য তারা করতে নেমে তামিম ইকবালের ব্যাট থেকে রান আসলেও নাজমুল হোসেন শান্ত সাবধানে ব্যাটিং করেছেন শুরু থেকেই। যদিও ব্যক্তিগত এক রানে তিনি আলজারি জোসেফের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। এরপর লিটন দাসকে নিয়ে বাংলাদেশের ইনিংস টেনেছেন তামিম। যদিও ষোলোতম ওভারে আকিল হোসেনের করা তৃতীয় বলে লিটনকে এলবিডব্লিউ আউট দিয়েছিলেন আম্পায়ার, কিন্তু রিভিউ নেন লিটন। টিভি রিপ্লেতে দেখা যায় বলের ইম্প্যাক্ট ও পিচিং দুটোই অফ স্টাম্পের বাইরে, ফলে এবারের মতো বেঁচে যান লিটন। তবে পরের ওভারেই গুড়াকেশ মতির বলে সুইপ করতে গিয়ে শর্ট স্কোয়ার লেগে আকিলের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান চৌত্রিশ রান করা তামিম। তামিমের বিদায়ের পর মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে বাষট্টি বলে হাফ সেঞ্চুরি তুলে নেন লিটন। হাফ সেঞ্চুরি তুলে নেওয়ার পর বেশিক্ষণ টিকতে পারেননি লিটন। দারুণ এক ফিরতি ক্যাচে এই টাইগার ব্যাটারকে সাজঘরে ফেরান মতি। এক বল পর তিনি আফিফ হোসেনকেও বোল্ড করেন। মতির চতুর্থ শিকার হয়েছেন মোসাদ্দেক হোসেন। তিনি চোদ্দ রান করে লং অফে জেডেন সিলসের হাতে ক্যাচ দিয়ে ফেরেন। এরপর নুরুল হাসান সোহান।